চলে এসো তাড়াতাড়ি কে করাবে জুতো পালি বাক্সা আছে সুতোয়ার কাঁচি আমি তো বলাই মুচি চলে এসো তাড়াতাড়ি আছে আমি তো বলাই মুচি বাক্সে আছে সুতোয়ার কাঁচি আমি তো বলাই মুচি বাক্সা আছে আমি তো বলাই মুচি এই সব কেমন আছে সব দাদা আমি বলাই আমি মুঠুর ঠেলে বলাই আমার কাজ হলো জুতো পালিস আর জুতো সেলাই তবে আমি বলাই উল্টো পাল্টা করলে পাহাড় লোব মাঝে মাঝে দিচ্ছে ধলাই তবে মিথ্য কথা বলবো না আমি বলাই সুযোগ পেলে ঠিক পালায়। এসেছি আমি জুতো হাত নিয়ে সেলাই করবো গোলাইকে দিই

বলাই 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 হ্যাঁ রে ভাই তো রোজ ঠান্ডা পাড়া দিয়ে আজকে কেন গেলি না ভাই ও দি আগে যেতাম এখন না যাই না কেন গেলি না ভাই ওই পড়া গেলে মেয়েরা ঝাটানে দাঁড়িয়ে থাকে ওই জন্য যাই না দেখ ভাই আমার বড় ক্ষতি হয়ে গেছে তোর দাদা কলকাতায় হঠাৎ জুতোটা ছিঁড়ে গেছি তুই জুতোটা সেলাই করে দে আর পায়েস করে দে হ্যাঁ দেবো বিবি দাও হ্যাঁ দেবো টাকা দাও জুতো সারি না চলে যাও সেই তো ভাই আমি তোর কাছে বাকি নিয়ে যাই আবার বাকি দিয়ে যাই কেন তুই টাকার কথা বলছিস ভাই বললাম তো টাকা দাও জুতো চলে যাও ও বৌদি তোমার আমি চিনি না দাদা কি বলে বৌদি এত বাজে মি দাদা জুতো টাকা দেবে সেই টাকাই বৌদি গেপে দেবে আর বলাই মুচির কাছে বাকি রাখি সংসারের সব খবর জেনে বসে আছি আরে বাবা তোমার সংসার খবর না রাখি তোমার পাড়ার আশেপাশে খবর আমি রাখি ওরে ভাই আমার লেট হয়ে যাচ্ছে তুই আমার জুতোটা সেলাই করে দি বললাম তো দেব কথা আসছে হাতে সুলถุนিয়ার কথা আসছে সুলถุนি ওখানে কেন হ্যাঁ সুলถุนি ধোকা দেবে বলাই বোলাই মুদির মারধর করবে ওরে ভাই আমার লেট হয়ে যাচ্ছে তুই জুতোটা সেলাই করে দি না বললাম তো দেব টাকা দাও জুতো শাড়ি না চলে যাও কি হইছে এত বড় অপমান আমি বিদ্ধংশী বংশের মেয়ে বাড়ি থেকে টাকা এনে তবে এই জুতো সেলাই করে নিয়ে যাব বলে গেলে গেলাম হ্যাঁ হা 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 জুতো সারা দিলো না যাত্রা করতে এলো দাদা চৌ রাস্তায় কোটি কোটি লোক দাঁড়িয়ে আছে এ বলাই হাম মোড়ে বেশি হয়ে যাচ্ছে তবে আমি বলাই চৌরাস্তায় প্রচুর লোক দাঁড়িয়ে আছে সেখানে গিয়ে ছাতা জুতো করবো সেলাই বাক্সে আছে সুতোয়ার কাছে एक तो कम जिंदगानी, उसे भी कम है जवानी प्यारे दो प्यारे दो प्यारे दो प्यारे दो एक तो कम जिंदगानी, उसे भी कम है जवानी एक तो कम जिंदगानी, उसे भी कम है जवानी जब तक जोश में जवानी, तब तक घूमने रानी जब तक जोश में जबानी जब तक खून मेरा बानी मुझे होश में आने ना दो प्यारे दो प्यारे दो प्यारे दो সফটওয়্যার ইঞ্জিনিয়ার আমি এসেছি এই সুন্দর বোনটা ভ্রমণ করতে এটা কি হলো আমার জুতো তো ছেড়ে গেল এখন আমি রাস্তায় চলবো কিভাবে এখন আমি রাস্তায় চলবো কিভাবে আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার আমার একটা মান সম্মান আছে এই ছেঁড়া জুতো নিয়ে রাস্তা চলা যাবে না এখন মুচি কোথায় পাই না না আমার এক্ষুনিটা একটা খোঁজ করতে হবে হ্যাঁ এ তো বাজারে তো প্রচুর লোক তো দাদা কি বলবো দুর্গা সমস্ত মুজি কলকাতার ঢাকুয়াতে চলে গেছে আর গলাই মুচি আকার এখন পরে আছে তবে এই শুনছি তো টাকা লুটে নেবো ও গঠি এ তো মেঘনা চাইতে জল যেখানে আমার জুতোটা ছিঁড়ে গেলো সেখানে তো মুচি বসে বলছি আমার জুতোটা ছেড়ে গেছে সেলাই করে হবে তা তো তোমার জুতো ছিঁড়ে গেছে জুতো জুতো আর কিচ্ছু না না ছাতা জুতো ব্যাগের ভিতরে ব্যাগ মানি ব্যাগ হায় চপল ফিতে এদিক সেদিক এ বলাই হামড় বেশি আছে যাবো হ্যাঁ এসো পায়ে লেগেছে মনো মাছ ধোবো হ্যাঁ উঠে এসো আরেক তো পায়ে লাগিয়ে নিচে ধরে গেছে না হেঁটে আসতে একটু অসুবিধা ছিল ঠিক আছে পা উপরে তুলে দাও উপরে হ্যাঁ পা পায়ের ওপর তুলে দা হ্যাঁ কেন বা কি সুন্দর পা মা গো পা না আর সে গো মুখ দেখা যাচ্ছে তো এত সাবান দিয়ে ঘষেছো পা পড়ো সাদা করে ফেলেছো ও মাগো মা কালি ধুল ভুল মাগো ওমা এই ফা কোটা ছলো রে মা এই কি বলছ না সেলাই করে দেবে تاسوটা পলিশ করে দেবে ও সেলাই হবে পালিশ হবে কোন আসে না এই তো 5 মিনিট পুরো কমপ্লিট মাগো মা কালী মা এই কোটা ছলো দারা না দারা দারা

তোমার পায়ে এত চুল ও ম্যাডাম তোমার পায়ে এত চুল তুমি আগের জন্য মানুষ ছিলে না বানাচ্ছিলে এ শোন তোকে যে কাঁসা দেয়া হয়েছে তুই সেই কাঁথা চুলে চুলের এত দাম আর চুল পায়ে গড়া গড়ি খাচ্ছে দাঁড়া না না দাঁড়া এটা কি হলো বড় বাজার বন্ধ ছিল লোকাল দোকানতে ব্রাশ কিনি স্লিপ চার বেরিয়ে যাচ্ছে দাঁড়া না না দারা। দাঁড়া

এই সব গল্প করবে কেন টাকা নাকি ফোন পেয়ে দেবে তোমার ফোন কোথায় পুকুরে পড়ে গেছে রাস্তা হারিয়ে গেছে দেখতে যাবো আগে টাকা ফেলে কথা বলো এ মূর্খ আমি কি করবো ভাই আমার কাছে ক্যাশ নেই আমি টাকাটা ফোন পে দেবো আবার সেই বলে ফোন পেয়ে দেবো দেখো ম্যাডাম পান্তা খেগো মাল গ্রামের ছেলে তো টাকা না দিলে এমন মারবো ওই গর্তে দেবো ফেলে মুচি ছেলে হয়ে কেন দেখা তুই এত ঘ্যাম জুতো পালিশ করে পায়ে ফেলেছি মাথার ঘা মানে তো তো তোমার জুতো পালিশ করতে গিয়ে মাথার ঘাম পায় বলে যা মাথা গরম করো টাকা ফেলে কথা বলো মুচি ছেলে হয়ে কেন টাকা তো পালিশ করে পায় ফেলে মাতার ঘাম মুচি ছেলে হয়ে কেন টাকা তো তো পালিশ করে পায় ফেলে মাতার ঘাম তুই দাম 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 দাম

বলবি ম্যাডামকে দেখে তো মনে হচ্ছে ম্যাডাম কলকাতা থেকে এসেছি তো তোদের কি ঝামেলাটা খুলে বলবি ম্যাডাম কোথা থেকে এলো আমার দেখার দরকার নেই ম্যাডামের পায়ে জুতো সারাছি ভালো কথা টাকা আছে যে টাকা ফোন পে দেবো কি হয়েছে ওনার ফোন কোদা পুকুরে পড়ে গেছে রাস্তা হারিয়ে গেছে আমি দেখতে যাব আগে টাকা দিতে বল বৌদির হাসছিস কেন কি হাসছিস ওই জন্য তো লোক পাগলা বলে রে ওই বলে রে ওই জন্যেই তো লোক পাগলা বলে রে ওইটা তোর পাগলি বলে রে আরে ফোনপে জিনিসটা কি বুঝতে পারিস নি ফোন করেটা কি ওনার ফোন ব্যাংকের সাথে লিঙ্ক আছে ওনার ফোন থেকে তোর ফোনে স্ক্যানার করলে টাকাটা তোর ফোনে চলে যাবে ও ওই প্রত্যেক দোকানের দেখেছি ওই চার কোণার মতো ঘিচি মিছি কল হ্যাঁ তো মাখামোটা ওইটা ফোনপে বলে হ্যাঁ ওই জন্য বলে নয় মূর্খ লোকের শতগ্ধ শুঝে শুঝে ক পাকোস তালে গোলে গোল পাখি ভলো

ম্যাডাম গাছে ফোন পে টাকাটা মেরে নে ও ম্যাডাম ভুল হয়ে গেছে ক্ষমা করে দাও দেখ বলাই তুই যে তোর নিজের ভুলটা বুঝতে পেরেছিস এটাই সব থেকে বড় ব্যাপার ঠিক আছে ঠিক আছে একটা ছোট জাত সামান্য মুচির ছেলের জন্য আমার এই সুন্দর মোর ঘোড়াটাই মাটি হয়ে গেল দাঁড়ান ম্যাডাম আপনি মুচির ছেলে মুচির ছেলে বলে অনেক অপমান করেছেন আপনি কি জানেন মুচির ছেলের নামে ভারতবর্ষ বুকে অনেক স্কুল কলেজ আছে সে অন্য কেউ নয় ছেলে ডক্টর বি আর আম্বেদকর বলাই তুই এত কিছু জানিস তোর মধ্যে এত প্রতিভা আজ আমার স্বীকার করতে হবে এই গ্রামের কাছে শহর হার মেরেছে ম্যাডাম জাসপাদ নিয়ে বিচার করবেন না ম্যাডাম একটা কথা মাথায় রাখবেন আপনার রক্ত লাল আমারও রক্ত লাল আমাদের একটাই পরিচয় আমরা মানুষ বলাই জাতি মোদের এক না জাতি মোদের এক বলে কি বলতে পারো আমরা সবাই ভিন্ন তাই বললে কি বলতে পারো আমরা সবাই ভিন্ন জাতি মোদের এক না বলি হতে জাতি মোদের এক না বলি হতে পারি দুঃখ পেলে সবাই আনন্দিত হাসি আপন যারা তাদের সবাই আমরা ভালোবাসি জাতি সবাই আনন্দিত হাসি যারা তাদের সবাই আমরা ভালোবাসি বলে কি বলতে পারো আমরা সবাই ভিন্ন তাই বল কি বলতে পারো আমরা সবাই ভিন্ন জাতি মোদের এক নাম হই জাতি মোদের এক নাম হই জাতি মোদের এক নাম অ